Hello friends, welcome to Koli's World. আশা করি সবাই ভালো আছেন। ছোট্ট একটি ভিডিও আজকে আপনাদের সাথে শেয়ার করছি, আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। Good morning. সকাল সকাল ইনাদের চেহারা না দেখলে আমার ভালো লাগে না, সেটা তো আমি আগেও বলেছি, সব সময় বলি, শুধু সকাল সকাল না, বিকেলবেলা ওনার চেহারা না দেখলে আমার ভালো লাগে না। যাই হোক, বানিয়ে নিচ্ছি আদা চা, মানে দুধ দিয়েই বানাবো। আদা দিয়ে দিলাম, এখন দিয়ে দিলাম চা পাতা, তারপর দিয়ে দিলাম চিনি। তো এখন দিয়ে দিব হচ্ছে গুঁড়ো দুধ। চা তো আমার ভীষণ প্রিয় একটা জিনিস, তো দুধ চা আবার সুজিত খাবে না, দুধ চা আমাকে একাই খেতে হবে, তবে সমস্যা নেই, ওকে আমি হচ্ছে র চা বানিয়ে দিব। এই তো চা বানানো শেষ, এখন ঢেলে নেব। আর দুধ চায়ে দুধটা একটু বেশি পড়লে কিন্তু খুব ভালো লাগে খেতে, তাই আরেক চামচ গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি এখানে। চায়ের কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে। যাই হোক, চা খাবো মুড়ি দিয়ে, খালি পেটে তো আর চা খাওয়া যাবে না। আজকে নাস্তা বানাবো একটু পরে, আজকে হচ্ছে খিচুড়ি রান্না করব। তো প্রতিদিন আবার চা দিয়ে বিস্কিট দিয়ে খেতে ভালো লাগে না, তাই আজকে নিয়ে নিলাম চানাচুর আর মুড়ি। যাই হোক, হালকা নাস্তা শেষ, এখন চলে আসলাম আবার কিচেনে। তো এখন রান্না করব খিচুড়ি। তো খিচুড়ি রান্না করার জন্য প্যানের মধ্যে আমি দুই চামচ ঘি দিয়ে দিলাম, এখানে আছে গোটা মশলা, আর সেই সাথে দিয়ে দিলাম একটু সয়াবিন তেল, গোটা শুকনো মরিচ ফোড়ন দিলাম, দিয়ে দিলাম তেজপাতা, থেতো করা আদা দিয়ে দিলাম, গোটা গরম মশলাও কিন্তু দিয়ে দিয়েছি। এখন একটু ভাজা ভাজা হয়ে আসলে দিয়ে দিব পাঁচফোড়ন। এখন দিয়ে দিলাম পাঁচফোড়ন। কিছুক্ষণ ভেজে নেব, কিছুক্ষণ ভেজে তারপরে চাল ডাল একসাথে দিয়ে দিব। তো আমি তিন ধরনের ডাল নিয়েছি এখানে, মাসকলাই, মসুর আর হচ্ছে মুগ ডাল। তো আপনারা চাইলে আরও অন্য ধরনের ডালও অ্যাড করতে পারেন। বিভিন্ন রকম ডাল দিয়ে খিচুড়ি রান্না করলে কিন্তু অসম্ভব মজা হয়। আর এই খিচুড়িটা শুধু মুগ ডাল দিয়ে রান্না করলেও কিন্তু অসম্ভব মজা হয়। যাই হোক, এখন হচ্ছে এর মধ্যে দিয়ে দিলাম লবণ। তো লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, মরিচ গুঁড়ো দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে জিরে বাটা। তো দিয়ে ভালো করে কষিয়ে নেব, একদম ভাজা ভাজা করে কষিয়ে নেব। আমার মা সবসময় বলেন খিচুড়িটা যত ভাজা ভাজা হবে তত খিচুড়িটা সুন্দর হবে, ঝরঝরে হবে একদম। যখনই খিচুড়ি রান্না করি এভাবেই রান্না করি, মানে অনেকক্ষণ কষিয়ে নিয়ে তারপরে রান্না করি। তবে আরেকভাবেও রান্না করি, হাতে মেখে রান্না যেটা, ওইটা কিন্তু অসম্ভব মজা হয়। তো আমার বোনের বাসায় একদিন বেড়াতে গিয়েছিলাম, ওদের বাসায় যে মহিলাটা থাকেন সেই মহিলাটা একদিন আমাদের রান্না করে খাইয়েছিলেন, মানে ওইরকম টেস্ট আর আমি কোথাও পেলাম না। তো যাই হোক, খিচুড়িতে জল দিয়ে দিয়েছি, এখন খিচুড়িটা টকবক করে ফুটছে। তো এই সময়টা দেখতে কিন্তু খুব সুন্দর লাগে। যদিও যারা আমরা গৃহিণী আছি প্রতিনিয়ত এই সাউন্ড শুনেই আমরা দিন পার করি। কাঁচামরিচ আর গরম মশলা দিয়ে নামিয়ে নিয়েছি, হয়ে গেছে খিচুড়ি। এখন আমি সার্ভ করে দিচ্ছি। তবে সকালবেলা তাড়াহুড়া, অনেক কিছুই করতে পারতাম, ইচ্ছে ছিল ভর্তা দিয়ে হচ্ছে খিচুড়ি খাবো, কিন্তু আমি সময়ের সাথে কেন জানি পারলাম না। এর মধ্যে শুটকি ভর্তা, ধনিয়া পাতা ভর্তা, এই ধরনের ভর্তা হলে খিচুড়ি দিয়ে খেতে কিন্তু দারুণ মজা লাগে। তো ডিম ভাজি করে নিয়েছি, ডিম ভাজির সাথে ভর্তাগুলো থাকলে একদম জমে যেত। তো যাই হোক, যা হয়েছে সেটাই অনেক ভালো। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কেমন লাগলো আমার আজকের ভিডিও? যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিবেন, একটা কমেন্ট করে দিবেন, আর আমাদের জন্য অনেক দোয়া করবেন, অনেক আশীর্বাদ করবেন। আজ এ পর্যন্ত বাই বাই, টাটা।